ও লাইলা হাক্কা, তুঁই হনুদিন ভালা অইতে নে? তুঁই হনুদিন এই ইন্টারনেট জগৎ ছাইত্তে নে? চাইর ফোয়ার মার মতো বয়স অইয়্যে তো নাকি, এলা অইলেও ছাড়ি দঅ না। তোঁয়ারাল্লা বুলি আঁরা বেশি নির্যাতনর মাঝে আছি অ বাজি। কমেন্ট বক্সর মাঝে দেখি তো তোঁয়ারারে যেগিন হয় ছাড়ি দঅ না। বউত কাহিনী, লাইলা, মজনু, মামুন, বউত কাহিনী দেহ বাজি ফেসবুকর মাঝে। এগিন দেখি দেখি আঁরাত্তে গুস্সা লাগে, আঁরা বিরক্ত, আঁরা আর ন ফারি তোঁয়ারে লইয়েরে। ও হাক্কা, হাক্কা, তোঁয়ারে বনির ফোয়া হিসাবে হইয়্যি, ছাড়ি দঅ। মান সম্মান তারা ন চিনতে লাইগ্গো। যেইটুকু মান সম্মান আছে, অন্তত এইটুকু মান সম্মান লইয়েরে বাঁচি থাকো, ইয়ান আঁরা চাই। আর তুঁই যদি হঅ না, সাগর বদ্দা, সাগর বদ্দা, আঁর তো দরকার নাই। আঁর জীবন এইভাবে হাডি যকগই, কোনো প্রবলেম নেই, তইলে তোঁয়ারে কিছু হইবার নাই। আঁই ছোড, তুঁই বড়, তুঁই যে হাক্কা মানুষ, তো তোঁয়ারে আঁই কিভাবে বুঝাইয়ুম? তো মূল হতা অইল যে, যদি আঁর হতা ভালা লাগে, পছন্দ লাগে, তুঁই তো আঁর ভিডিও দেহো নাকি হই ন ফারি, তবে ইয়ানই বাস্তবতা যে মানুষে বেগ্গুন চায় যে হাক্কা তোঁয়ার বয়স অইয়্যে, আল্লাহর ওয়াস্তে এই ইন্টারনেট জগৎ মাফ গরো, এই ইন্টারনেট জগৎত্তুন বিরত থাকো। যদি ভালা লাগে তইলে বিরত থাকিবে, আর ভালা ন লাগিলে বিরত থাকার কোনো দরকার নাই। ইয়া আরুগ্গো দেখিলেন, ইয়া যে তাল্লা আরুগ্গো, ইন গরি গরি তোঁয়ার জীবন চলিবো না। ইন গরি বয়স অইয়্যে তো নাকি, বুইজ্জো না? চাইর ফোয়ার মা ন, তিন ফোয়ার মার বয়স অইয়্যে দে না, ছাড়ি দঅ। আর ফেসবুকর মাঝে বউ ব্যবসা কিন্তু এহন খুব হমি গেইয়্যে, কারণ ডলার হমি গেইয়্যে, বউ ব্যবসাও হমি গেইয়্যে। এহন ঠিক আছে, ফেসবুকর মাঝে কে আবি যাবি কেলে কিছু ন গরের। তো মূলত যে আঁরা প্রতিবাদ, আঁরার হাম যে প্রতিবাদ গরন, প্রতিবাদ গরি যাইয়ুম, যে অন্যায় দেইক্কুম, অন্যায়র প্রতিবাদ আঁরাত্তে গরন ফরিবো, কারণ আঁরা প্রতিবাদী কন্টেন্ট ক্রিয়েটর। আঁরা আবি যাবি কন্টেন্ট ক্রিয়েটর ন, নিজে সুনামর লাই ন হইর, যে বাস্তবতা ইয়ান তুলি ধইজ্জে বাজি। এতল্লা মূল হতা অইল যে দেশর মাঝে আবি যাবি যেন ন দেখি ফান আঁরা ফেসবুকর মাঝে। তো আঁরাত্তে কিছু হঅন ন ফরের, সমস্যা নাই। তো মূলত আঁরা চাই বেগ্গুনে বউ ব্যবসাত্তুন বিরত থাকো, বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।